প্রিয় দর্শক, MAS CRICKET এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে। এশিয়া কাপে দশ সেকেন্ডের বিজ্ঞাপনের মূল্য ষোলো লক্ষ টাকা, প্রতি মিনিট প্রায় এক কোটি। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। চোদ্দ সেপ্টেম্বর দুবাই এশিয়া কাপে মেগা টুর্নামেন্টে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। পাকিস্তান তাদের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, সেখানে কারা আছে পরে জানিয়ে দেব। দুই দেশের রাজনৈতিক পরিস্থিতিতে এই ম্যাচ আয়োজন ঘিরেই নানা বিশেষজ্ঞ নানা মত প্রকাশ করেছেন। একদিকে যেখানে সৌরভ গঙ্গোপাধ্যায় ম্যাচের পক্ষে সওয়াল করেছেন, সেখানে হরভজন সিং এই ম্যাচ নিয়ে বিরোধিতা করেছেন। এই ম্যাচের বিপক্ষে থাকা ব্যক্তিদের অনেকেই দাবি করেছেন যে কেবল আর্থিক দিকের কথা ভেবেই এই ম্যাচ আয়োজিত হচ্ছে। ভারত পাক ম্যাচ যে আর্থিকভাবে কতটা লাভবান তার প্রমাণ মিলল। The economic টাইমসের রিপোর্ট অনুযায়ী ভারত বনাম পাকিস্তান এশিয়া কাপের ম্যাচের জন্য চড়া দামে বিভিন্ন অ্যাড স্লট বিক্রি হচ্ছে। সনি পিকচার্স নেটওয়ার্ক নাকি দশ সেকেন্ডের অ্যাডের জন্য চোদ্দ থেকে ষোলো লক্ষ টাকা দর নির্ধারণ করেছে। একই রিপোর্টে দাবি করা হচ্ছে কো প্রেজেন্টিং স্পন্সরশিপের জন্য আঠারো কোটি এবং অ্যাসোসিয়েট স্পন্সরের জন্য তেরো কোটি টাকা দাম নির্ধারণ করেছে। সনি লিভ এশিয়া কাপের ম্যাচগুলি যে ওটিটি প্ল্যাটফর্মে ব্রডকাস্ট করবে, সেখানেও কিন্তু কোটি টাকার বিভিন্ন বিজ্ঞাপন স্লট বিক্রি হচ্ছে। ভারতের ম্যাচগুলির জন্যই ডিজিটাল অ্যাডে তিরিশ শতাংশ নির্ধারিত রয়েছে। ডিজিটাল প্ল্যাটফর্ম হাইলাইটস এবং কো প্রেজেন্টিং পার্টনারের জন্য তিরিশ কোটি সুবিধার মূল্যের নির্ধারণ করা হয়েছে, আর কো পাওয়ার্ড বাই প্যাকেজের জন্য আঠারো কোটি। এশিয়া কাপের কানেক্টেড বিজ্ঞাপনগুলির জন্য চারশো পঞ্চাশ টাকা নির্ধারিত হয়েছে, সেখানে ভারতের ম্যাচগুলির ক্ষেত্রে তা প্রায় দ্বিগুণ আটশো টাকা। আর ভারত বনাম পাকিস্তান ম্যাচের জন্য সেটা বেড়ে দাঁড়িয়েছে বারোশো টাকা। যে যাই বলুক, ভারত বনাম পাকিস্তানের Cricket ম্যাচটি যে আর্থিক দিক থেকে কতটা লাভবান তা কিন্তু এই পরিসংখ্যানগুলির হালকা হেরফের হলেও এই সংখ্যাগুলি প্রমাণ করে দেয়। হরভজন অবশ্য মনে করেন কোনো কিছুই দেশের থেকে বড় নয়, তাই সবসময় দেশের কথা আগে ভাবা উচিত। আমাদের পরিচয়টাই এই দেশের জন্য। আপনি Cricket হন, অভিনেতা হন বা অন্য যে কেউ হন, দেশের থেকে যে বড় কিছু নয়।
দেশ সবার আগে এবং দেশের প্রতি আমাদের যে দায়িত্ব রয়েছে তা সবার আগে পালন করা দরকার। Cricket match না খেলাটা অত্যন্ত ছোট্ট একটা বিষয়, মত কিংবদন্তি ভারতীয় ক্রিকেটারের। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে উত্তেজনা অবশ্যই আছে। ভারত আগামী দুই একদিনের ভিতরে তাদের স্কোয়াড ঘোষণা করবে। তবে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তান তাদের এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। এখানে সবচেয়ে বড় খবর, বাদ পড়েছেন দুই তারকা ক্রিকেটার বাবর আজম এবং রিজওয়ান। এশিয়া কাপে পাক দলের নেতৃত্ব দেবেন সালমান আলী আঘা। মনে করা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভরাডুবির পর দুই প্রাক্তন অধিনায়ক বাবর আজম এবং রিজওয়ান বাদ পড়েছেন। উল্লেখ্য, টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে এক দুই ব্যবধানে সিরিজ হারায় পাকিস্তান। কিন্তু সদ্য সমাপ্ত ওয়ানডে সিরিজে প্রথম ম্যাচে জয় পেলেও শেষ ম্যাচে রীতিমতো নাকানি চোবানি খেয়ে মাত্র বিরানব্বই রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। লজ্জার হার নিয়ে সিরিজ দুই এক ব্যবধানে পরাজিত হয়। এখন দেখে নেওয়া যাক এশিয়া কাপে পাকিস্তান দলে আছেন কারা। সালমান আলী আঘা অধিনায়ক, মোহাম্মদ হারিস উইকেট কিপার, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, ফখর জামান, হারিস রৌফ, হাসান আলী, হাসান নওয়াজ, হুসেন তালাত, খুশদিল শাহ, মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, সাহেবজাদা ফারহান, শাহিন শাহ আফ্রিদি, সুফিয়ান মুকিম, সাইম আয়ুব এবং সালমান মির্জা। এবার ভিন্ন এক প্রসঙ্গ। ভারতীয় Cricket বোর্ড বিসিসিআই যুগান্তকারী এক সিদ্ধান্ত নিয়েছে। খেলা চলাকালীন ইনজুরির পরিবর্তে ক্রিকেটার নামানোর নিয়ম চালু করেছে তারা। আসন্ন মৌসুমে লাল বলের ক্রিকেটে কোনো ক্রিকেটার চোট পেয়ে আর খেলতে না পারলে তার পরিবর্তে অন্য ক্রিকেটার নামাতে পারবে দলগুলো। তিনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটেই করতে পারবে। তবে এখানে একটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে, ম্যাচ রেফারি অনুমতি দিলে তবেই পরিবর্ত ক্রিকেটার নামানো যাবে। বোর্ড জানিয়েছে, কোনো ক্রিকেটার যদি ম্যাচ চলাকালীন গুরুতর চোট পান তখন সিরিয়াস ইনজুরি রিপ্লেসমেন্ট এসআইআর নিয়ম অনুযায়ী নতুন ক্রিকেটার নামানো যাবে, তবে সেই চোট পেতে হবে ম্যাচের সময় এবং ম্যাচের নির্ধারিত জায়গায়। ম্যানচেস্টার টেস্টে চোট পেয়েছিলেন ঋষভ পান্ত। ভাঙ্গা পা নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেছিলেন তিনি। আবার পঞ্চম টেস্টে একই কাজ করতে দেখা গিয়েছিল ইংল্যান্ডের ক্রিস ওকসকে। তিনি বাঁ হাতে সিলিং পরে এক হাতে ব্যাট ধরে ক্রিজে নেমেছিলেন। তখনই আন্তর্জাতিক ক্রিকেটে পরিবর্ত ক্রিকেটার নামানোর দাবি জোরদার হয়েছিল। ভারতের কোচ গৌতম গম্ভীর স্পষ্ট জানিয়েছিলেন তিনি এই নিয়ম চালুর পক্ষে। তবে ইংরেজ অধিনায়ক বেন স্টোকস জানিয়েছিলেন এই নিয়মে অনেক ফাঁকফোকর থাকতে পারে, দলগুলো বাড়তি সুবিধা নিতে পারে। ভারতীয় বোর্ড যে সময়ের চেয়ে সবচেয়ে বেশি এগিয়ে তা স্পষ্ট। সম্প্রতি আহমেদাবাদে আম্পায়ারদের সেমিনারে এই নিয়ম নিয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে। সৈয়দ মুস্তাক আলী বা বিজয় হাজারে ট্রফির মতো এই নিয়ম শুধু লাল বলের Cricket অর্থাৎ টেস্ট ম্যাচের জন্য প্রযোজ্য হবে। সাদা বলের ক্রিকেটে এখনই এই নিয়ম নিয়ে ভাবা হচ্ছে না। আগামী দিনে IPL এ দেখা যাবে কিনা তা নিয়ে নিশ্চয়তা নেই। এই নিয়ম অনুযায়ী কোনো ক্রিকেটার চোট পেয়ে বাকি ম্যাচে যদি আর না খেলার মতো অবস্থায় থাকেন, তাহলে এসআইআর এর আবেদন করা যাবে। এক্ষেত্রে মাঠের আম্পায়াররা সংশ্লিষ্ট ক্রিকেটারের চোট খতিয়ে দেখার পর ম্যাচ রেফারি এবং চিকিৎসকদের সঙ্গে আলোচনা করতে পারবে। যিনি চোট পেয়েছেন তার সমান দক্ষতা সম্পন্ন কোনো ক্রিকেটারকেই পরিবর্ত হিসেবে নামানো যাবে। ম্যাচের আগে দলগুলোকে পরিবর্ত ক্রিকেটারের একটি তালিকা দিতে হবে। তাদের মধ্য থেকেই এসআইআর হিসেবে কাউকে বেছে নিতে হবে। যদি কোনো দলের উইকেট কিপার চোট পান এবং পরিবর্ত তালিকায় কোনো উইকেট কিপারের নাম না থাকে, তাহলে ম্যাচ রেফারি বিশেষ ক্ষমতা প্রয়োগ করে তালিকার বাইরে থাকা কোনো উইকেট কিপারকে নেওয়ার অনুমতি দিতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। লাইক কমেন্টস করে জানাবেন আপনার মতামত। ধন্যবাদ।